আসতে হবে শর্ত না পিস সেয়ে হুজুরে সে হুজুরের হাতে হাত রেখে তো বা পড়তে হবে শর্ত না আপনার রবড়ে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবে নাস্তা গোফিরুল্লাহ আওয়াজ করে সবাই পড়ে নাস্ত গোফিউল্লাহ আর জোরে পড়ে নাস্ত গোফিরুল্লাহ বিশ্ব নবী বলেন মান লাজিমা লেজতেফা আর জাগল্লাহ হুলাহুমিং কুল্লি দি কিংবা খাওয়াজা সব সময় ফারের সাথে যে থাকবে রব্বুল আলামিন তারে পাঁচটা জিনিস দিবে কয়টা কথা বল আরো জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান জআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যেকোনো সময় ভূমিকম্প পড়তে পারে বজ্রপাত পড়তে পারে না ঠেডা পয়রা মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেক ফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার আমিন কুল্লি হামিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচ্চার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে মেয়েদের লেখাপড়া কত টেনশন এই সব টেনশন থেকে আপনারে মুক্ত করে দিবে কে 3 নম্বরে ওয়ায়ার যুখুম মিন হাইসু লা ইহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়ে 4 নম্বরে সব সময় ইস্তিগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না ও মান কানাল্লাহু মুআযিবাহুম ওয়া হুম যতক্ষণ আমার বান্দা আমার কাছে ইস্তেগফার পড়তে থাকে আমার কোনো আযাব বান্দারে পাবে না যতক্ষণ ইস্তেগফার পড়বেন আল্লাহর কোনো আযাব আপনার উপর আসবে না চারটা গেল পাঁচ নাম্বার বারবার ইস্তেগফার পড়লে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দোয়া করা মাত্র কবুল করে নেবে কি আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ইস্তেগফার পড়ে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন হাম্বালি মাজাবের প্রতিষ্ঠাতা হানাফি সাফি এই মালিকি চার নম্বরটা আপনারা বলেন হাম্বালি এই হাম্বালি মাজাবের ইমামের নাম আহমদ ইবনে হাম্বাল জগৎ বিখ্যাত একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীতে সবচেয়ে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম মুসনাদ আহমদ ইবনে হাম্বাল চল্লিশ হাজার হাদিসের কালেকশন আছে এই ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনার শেষ জীবনটা হাদিস পড়া পড়ানোর হাদিস কালেকশনের জন্য ব্যয় করেছে শহরের পর শহর দেশ থেকে দেশ দেশান্তরে ঘুরতেন একটা হাদিসের জন্য উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশার নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটাই দেই ফজরের নামাজ পড়ে আবার বেরোব কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কম আহমদ হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই মসজিদে আমার থাকতে দাও দারোয়ান তো দেয় না কেন মসজিদে থাকার জায়গা না যাক উনি যে আহমদ ইবিন হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবগুণ খাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি সেকে সে যে সালামদুল্লাহ যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমাদ হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোন সমস্যা যুবক বলেন না না সমস্যা না হালানো আসেন আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাগিরুল্লাহ রুটির দলা বানায় পরে আস্তাক ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাগির্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেকা দেয় আর পরে আস্তাগেরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে কি পড়ে খালি ক্রেতার পড়তেছে ইমাম আহমদালতো আবার কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তা ফেরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পর আস্তাক ফেরুল্লা যুবক বলে আস্তাগফিরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাগফিরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমারে মুস্তাজাবুদ দাআওয়া বানিয়ে দিয়েছে সুবহানাল্লাহ আহমদ ইবনে হাম্বল তওবা আ أنت রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাআওয়া না আর তুমি রুটি পেছো বাজারে তুমি মুস্তাজাব الدعاء তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আমনা মুস্তাজাব الدعاء আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে আল্লাহ সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা احمد ইবনে হাম্বালের কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মা اليك الدعاء يا কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আল্লাহ আল্লাহ আহমদ ইবনে হামবলের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হামবলের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আল্লাহ আহমদ ইবনে হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে সুবহানাল্লাহ انا আহমদ ইবনে হাম্বল মুহাদ্দিসুদ আমি নিজেই আহমদ ইবনে হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবনে হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুকরিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সব সময় ইস্তেগফার পড়লে আপনার দোয়াগুলো এইভাবে কবুল করে নিবে কি এই পাঁচটা জিনিস পাবেন সব সময় যদি ইস্তেগফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো

অতवली মিন ইয়োমিস জাহফ যুদ্ধর ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কেগুনা গুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত ঢাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরাগুনা বিষ্ণু님이 বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনাহ কারীও যদি আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তূবু ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে আমীন পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদেনা আবু বকর বললেন ইয়া আলিমনি আল্লিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিষ্ণুই বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নি যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা বা যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রাহীম সুবহানাল্লাহ পড়ে এটাও ইস্তেগফার আমরা এটা বলে দোয়া মাসুরা সালাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে ইস্তেফ ফার আল্লাহমেন্নি দ আলম আল্লাহ জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম ওলা ইয়াগ ফিরুদ্ জুনু বা আই তুমি ছাড়াই এই গুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগ ফিরলি মাগ ফেরা আইন্দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ইন্ন কান্তল গফুৰ আহিম তুমি হ লা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্তাব এটাও করবে আরে সব ইস্তিক ফারের শ্রেষ্ঠ ইস্তিক নাম সাইদ ও যত ইস্তেগফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম ইস্তেগফার নাম কি সাইয়দুল ইস্তেগফার কথা বল বুখারীর বর্ণনা সাদাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এই সাইয়দুল ইস্তেগফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেগফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি অন্তিকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না জি কার কার মুখস্থাত তুলেন ما شاء الله تبارك الله ما شاء الله ما شاء الله أرجوك اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله بورد أسكرات بورد سن مرأة لزنة تي الله أكبر